বন্ধুরা নমস্কার। একজন BLO কালেক্টর অফিসের সামনে গিয়ে আমরণ অনশন করে মৃত্যুবরণের হুমকি দিচ্ছেন। এটা পশ্চিমবঙ্গে না, কিন্তু বাংলাতে না, এটা রাজস্থানে। তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস বা ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো শরিক দলের শাসনাধীন রাজ্যে না, কিন্তু এটা এনডিএর প্রধান শরিক বিজেপির শাসনাধীন রাজস্থানে। BLO কি বলছেন? BLO বলছেন তার ওপরে চাপ দেয়া হচ্ছে যাতে তিনি অন্যায়ভাবে তার এলাকার ভোটারদের মধ্যে যারা মুসলিম আপনার কমিউনিটির, তাদের একটা ভালো অংশের নাম যাতে অবৈধভাবে কেটে দেন, তার জন্য তার ওপরে চাপ দেয়া হচ্ছে। তিনি জানিয়েছেন যে এসআইআর অনুসারে ওই ভোটারদের নাম, মানে তাদের ডিটেলস নাকি ভেরিফাই করা হয়েছে, যাচাই করে দেখা গেছে ঠিকঠাক আছে, অর্থাৎ তারা বৈধ ভোটার। এই বৈধ ভোটারদের নাম অবৈধভাবে অন্যায়ভাবে ভোটার তালিকা থেকে আউট করে দেওয়ার জন্য তার উপরে প্রেশার দেওয়া হচ্ছে। এবং তার বক্তব্য থেকে বোঝা গেছে যে এই রকম বুথে বুথে করা হচ্ছে, বিএলওদের ওপরে প্রেশার দেওয়া হচ্ছে। তার কারণে তিনি এই কাজটাই, পাপ কাজটাই, অবৈধ কাজটা, অন্যায় কাজটা করতে অস্বীকৃত বলে এবার তিনি হুমকি দিয়েছেন যে তিনি প্রয়োজনে আমরণ অনশন করে প্রাণ ত্যাগ করবেন, তবুও তিনি অন্যায়টাকে মেনে নিতে রাজি না। আপনাদের মধ্যে ডেফিনেটলি কৌতূহল থাকবে যে এই BLO, এত বড় সাহসী বিএলওর নাম কি এবং কোন বিধানসভা কেন্দ্রে এবং কেনই বা এই ধরনের মানে অন্যায় প্রেশার তার উপরে দেওয়া হচ্ছে। প্রথমে আপনাদেরকে বলে দিই যে এই বাহাদুর বিএলওর নাম হলো কীর্তি সিং। কীর্তি সিং তিনি হাওয়া মহল নামে রাজস্থানের একটি বিধানসভা কেন্দ্র আছে, সেই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একটি আপনার বুথের তিনি BLO। ওই যে হাওয়া মহল, এই হাওয়া মহল কেন্দ্রে গত 2023-এর বিধানসভা নির্বাচনে আপনার বাল মুকুন্দ আচার্য নামে একজন সাধু তিনি আপনার লড়াই করে বিজয়ী হন, কিন্তু তার জয়ের মার্জিন ছিল মাত্র 974টি ভোট, অর্থাৎ অল্পের জন্য তিনি কোনো মতে জিতে যান। যদি সেই সামান্য ভোট এদিক ওদিক হয়ে যায় আগামী নির্বাচনে, তাহলে তার আর বিধায়ক পদ ধরে রাখা সম্ভব না। তার কারণে সেখানকার এক বিজেপি নেতা ওই বিএলওকে বলছেন যে এটা তোমার এবং মহারাজের জন্য ভালো হবে যদি কিছু ভোট কেটে দেওয়া যায়, বাদ দিয়ে দেওয়া যায়। এখন এই যে ঘটনা, এই ঘটনা নিয়ে রাজস্থানে তো এখন তোলপাড় কাণ্ড। কারণ স্বাভাবিকভাবেই এটা তো কেউ মেনে নিতে পারে না। এই যে এসআইআর করে যে বিরোধী ভোটারদেরকে না ভোটার লিস্ট থেকে আউট করে দেওয়ার জন্য যে মানে চেষ্টা চলছে বলে বারবার অভিযোগ উঠেছে, আপনার বিরোধীরা বারবার কমপ্লেন করে আসছে যে এই এসআইআরটা দেশের ভোটার তালিকাকে পরিশুদ্ধ করার জন্য না, এইটা কোনো একটি রাজনৈতিক দলকে অন্যায়ভাবে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এবং বিরোধীদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করার জন্য, বৈধ নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেয়ার জন্য। তার একটা তো জলজ্যান্ত প্রমাণ এই কীর্তি সিংয়ের তোলা উত্থাপিত অভিযোগের পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে, সব্বার সামনে এসেছে। কারণ কীর্তি সিং কিন্তু গোপনে লুকিয়ে লুকিয়ে এই কথাগুলো বলেননি, তিনি প্রকাশ্যে বলে দিয়েছেন এবং তার কারণে এখন মিডিয়াতে সেই বিষয়গুলো চলে এসেছে। অশোক গেহলট রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কংগ্রেসের নেতা, তিনি বলেছেন যে অধিকারী যারা আছেন, অফিসার যারা আছেন, যারা এই কাজের সঙ্গে যুক্ত, তারা সতর্ক থাকবেন, কোনোভাবেই বৈধ নাগরিকদের ভোটার তালিকা থেকে বাদ দেবেন না, কারণ এটা একটা অপরাধ, এর বিরুদ্ধে আগামী দিনে তাহলে ব্যবস্থা নেওয়া হবে। তো এই সতর্কবার্তা তিনি দিয়েছেন, আর দেয়াটা খুব জরুরি। এবং কংগ্রেস যেহেতু রাজস্থানে শক্তিশালী এবং বিজেপির ভেতরে আভ্যন্তরীণ কলহ ব্যাপক আকারে রয়েছে রাজস্থানে, এই কলহের কারণে যে কোনো সময় যদি রাজস্থানে সরকার পড়েও যায়, অর্থাৎ বসুন্ধরা রাজে, যিনি রাজস্থানে বিজেপি সরকারেরই মুখ্যমন্ত্রী ছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি যদি কখনো বাগাওয়াত করে বসেন, তিনি যদি কখনো তার অংশে তার গোষ্ঠীর এমএলএদেরকে নিয়ে যদি বেরিয়ে যান বা কোনো মানে দিল্লির ওপরে বড় আপনার প্রেশার দিতে থাকেন, তাহলে কিন্তু সরকারের পক্ষে টিকে থাকা সম্ভব না। এই রকম একটা অবস্থাতে রাজস্থানে এই যে কাণ্ডটি, এই কাণ্ডটিকে আপনারা ভাবুন তো যে কোনো সুস্থ চেতনার মানুষ, যে সত্যি সত্যি দেশভক্ত, যে সত্যি সত্যি ভারতের কোনো ধরনের ক্ষতি চায় না এবং কোনোভাবেই চায় না যে ভারতের মধ্যে মানুষে মানুষে বিভাজন হোক, ভারত দুর্বল হোক, ভারতের আভ্যন্তরীণ সমস্যা বাড়ুক, এটা যারা চায় না তারা কি কোনোভাবেই এটা মেনে নিতে পারবেন যে বৈধ ভোটার, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, বাঙালি হোক, অবাঙালি হোক, যেই হোক না কেন, সে যদি সত্যি সত্যি ভারতের নাগরিক হয়ে থাকে এবং তিনি যদি বৈধ ভোটার হয়ে থাকেন, কাগজপত্র যদি ঠিকঠাক থাকে, তাহলে তাকে তার নাম কেন, কি কারণে তার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে? কেউ যদি বাংলাদেশে অনুপ্রবেশকারী হয়ে থাকে, কেউ যদি পাকিস্তান থেকে অনুপ্রবেশ করে থাকে, কেউ যদি ভারতীয় নাগরিক না হয়ে থাকে অথবা ভারত বিরোধী কোন শক্তি হয়ে থাকে, তাহলে তার নাম ভারতবর্ষের ভোটার তালিকা থেকে বাদ দেয়া সম্পূর্ণ যুক্তিসঙ্গত। কিন্তু কেউ যদি তা না হয়, শুধুমাত্র তার ধর্ম, তার জাত বা তার আর্থিক অবস্থান ইত্যাদি দেখে তাকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার কোনো চেষ্টা করা কি কোনো দেশভক্ত মানুষের, দেশভক্ত রাজনৈতিক দলের, দেশভক্ত কোনো সংস্থার উচিত কাজ হবে? এতে কি দেশ শক্তিশালী হয় না দেশ দুর্বল হয়? তাহলে এই যে কাণ্ডটা, এইটা এখন যখন মিডিয়াতে প্রকাশিত হয়ে গেছে, এখন যখন সবার সামনে চলে এসেছে, তখন অস্বস্তিতে ফেলে দিয়েছে তাদের, যারা নিজেদেরকে রাষ্ট্রবাদী দেশভক্ত বলেন। কারণ তাদের সম্বন্ধে বিরাট বড় অভিযোগ। কারণ এমনিতেও রাজস্থানে এই এসআইআর এর যে ড্রাফট লিস্ট আপনার প্রকাশিত হয়েছে, তাতে 42 লক্ষ মানুষের নাম বাদ গেছে। 1-2 লক্ষ না, 42 লক্ষ মানুষের নাম বাদ যাওয়া কোনো চারটিখানি বিষয় না। এখন সন্দেহ উঠে গেছে যে এর মধ্যে না বিশাল সংখ্যক মানুষ এমন হয় যারা তাদের ভোটার হিসেবে এলাকাতে পরিচিত না বা তাদের বিরোধী ভোটার হিসেবে এলাকাতে পরিচিত, তার কারণে বাছাই করে করে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন ফর্ম 7-এর মাধ্যমে তাদের আরও এই সংখ্যাটা বাড়াতে চাইছে। তো সুতরাং এই এসআইআর এর মাধ্যমে ভারতের ভোটার তালিকাকে পরিশুদ্ধ করা হচ্ছে না আরও বেশি করে এই ভোটার তালিকাকে জঙ্গলাকীর্ণ করে দেওয়া হচ্ছে, এই ভোটার তালিকাকে কালিমালিপ্ত করে দেওয়া হচ্ছে, কি আসলে করা হচ্ছে সেটা নির্বাচন কমিশনের তো ডেফিনেটলি স্পষ্টীকরণ দেওয়া উচিত। নির্বাচন কমিশনের ডেফিনেটলি দেশের জনতার সামনে এসে বলা উচিত পরিষ্কারভাবে যে সে কোন কাজটা কেন, কিভাবে, কোন পদ্ধতিতে করছে এবং সে যে আদতেই কোনোভাবে আপনার ভোটার তালিকাকে অশুদ্ধ করার কোনো কাজে সমর্থন দিচ্ছে না এবং যতটুকু যা কাজ করছে তা সম্পূর্ণ পরিশুদ্ধভাবে করছে, সেটা তো তার জানানো উচিত। কারণ নির্বাচন কমিশন তো আলাদা কোনো শক্তি না। নির্বাচন কমিশন এই দেশের সংবিধান অনুসারে একটি সংস্থা, সংবিধানটাকে তৈরি করেছে, আর এই সংবিধানটাকে তৈরি করেছে এই দেশের জনগণ। ফলে আলটিমেটলি যেমনভাবে সংবিধানের মালিক এই দেশের জনতা, তেমনভাবে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনার, তাদের সব্বার মালিক কিন্তু এই দেশের জনগণ। সুতরাং জনগণ যেহেতু মালিক এই দেশের সমস্ত ব্যবস্থার, সেহেতু নির্বাচন কমিশনের উচিত হলো তার মালিক পক্ষকে জবাবদিহি করা, মালিক পক্ষকে জানানো যে মালিক, আমরা এইভাবে কাজ করছি, এই পদ্ধতিতে কাজ করছি এবং আপনি নিশ্চিন্ত থাকুন যে আমরা মালিকের স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ করছি না। এই কথাটা তো নির্বাচন কমিশনের তথ্য প্রমাণ সহকারে মানুষের সামনে এসে বলা উচিত। কবে বলবে এই কথা? কবে নির্বাচন কমিশন এই এসআইআর নিয়ে কোনো ধরনের ঘাটতি সে সহ্য করবে না, মানে ঘাপলা সে সহ্য করবে না, এটা পরিষ্কার প্রমাণ সহকারে মানুষের সামনে তুলে ধরবে? তার জন্য অপেক্ষা ডেফিনেটলি আমরা করছি। কিন্তু নির্বাচন কমিশনের সত্যি সত্যি এই গাফিলতিগুলো সম্বন্ধে দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর আরো ব্যাপকভাবে যে সোচ্চার হওয়া দরকার গণতন্ত্রকে রক্ষার স্বার্থে, তা কিন্তু যত দিন যাচ্ছে তত বেশি করে অনুভূত হচ্ছে। বিরোধী দলগুলোর শুধুমাত্র একটা প্রেস স্টেটমেন্ট দেয়া বা একটা সাংবাদিক সম্মেলন করার মধ্য দিয়ে এই দায়িত্ব শেষ হতে পারে না। আপনারা এই কথাগুলোর সঙ্গে একমত? একমত হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।